তৃণমূল কংগ্রেসের কালিয়াগঞ্জের শহর সভাপতি হলেন sujit sarkar. Sujit Sarkar town president হওয়ার পরে তিনি রায়গঞ্জের সাংসদ কার্তিকচন্দ্র পালের কাছে প্রশ্ন ছুড়ে দিলেন, তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সে প্রতিশ্রুতি কোথায়?
মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নতমস্তকে আমি প্রণাম জানাই, কারণ আমাকে যে পুনরায় আবার এই পদে নিয়ে এসছে তার জন্য অশেষ ধন্যবাদ। এবং এই যে এত ভিড়, এত লোকজন গোটা কালিয়াগঞ্জে যারা তৃণমূল কংগ্রেস কর্মী আছেন, প্লাস আমাদের যারা পদাধিকার আছেন, প্লাস নেতৃত্ববৃন্দ যারা আছেন, সবাই এসে পৌঁছেছেন। আমাদের প্রথম লক্ষ্য হবে দু হাজার ছাব্বিশ আমরা মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দু হাজার ছাব্বিশে যেন আমাদের বিধানসভার যে প্রার্থী হবেন তাকে যেন বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি, এটাই আমাদের বা আমার চেষ্টা হবে। এবং আমি সমস্ত কর্মীদের উদ্দেশ্যে বলছি, এখানে দাদা বলে কোনো হবে না, আজকে অমুক দা কালকে তমুক, কোনো দাদা বলে পরিচয় হবে না। একটাই পরিচয় হবে যে আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, এই বলে আমাদের পরিচিত হবে। আমাদের নিজ নামে কোনোদিনও আমরা কেউ পরিচিত হতে চাইব না।
আচ্ছা সুজিতবাবু, আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা দেখলাম প্রাক্তন বিধায়ক যিনি ছিলেন তপন দেব সিংহ, তিনি একটা অভিযোগের সুরে বা অভিমানের সুরে বলতে পারেন একটা কথা বলছেন, একটা ট্র্যাডিশন আপনাদের বজায় আছে, যখনই কোনো নতুন সভাপতি হয় তখনই এখানে প্রচুর ভিড় হয়, তারপর দেখা যায় পার্টি অফিস ফাঁকা, এটা কেন?
বিধানসভার আগে
না, এটা যদি আপনি বলেন পার্টি অফিস ফাঁকা, ভুল বলবেন। কারণ যখন আমি যখন হয়েছিলাম তখন প্রতিদিন পার্টি অফিসে এবং পরবর্তীতে যিনি হয়েছেন তখনও পার্টি অফিসে লোকজন ছিলেন, কিন্তু কিছু কমিউনিকেশনের হয়তো অভাব ছিল। তারপর কনস্ট্রাকশন চলছে দীর্ঘ ছ মাস এক ছ মাস এক বছর হয়ে গেল, যার জন্য জায়গাগুলো নোংরা হয়ে আছে। তবে আশা করি আজকে যেরকম দেখছেন, আগামী দিনেও কনস্ট্রাকশনের কাজ প্রায় শেষের দিকে। আমরা পার্টি অফিসে কালিয়াগঞ্জ তৃণমূল কংগ্রেস পার্টি অফিস যেভাবে ভরে থাকা উচিত, কর্মীদের আগমন হওয়া উচিত, ছাত্র, যুব, মাদার, মহিলা সকলকে নিয়ে আমরা একসাথে চলব।
দাদা, যিনি এই এই পদে ছিল রাজীব শাহ, তাকে আজকে দেখা যাচ্ছে না, কি বলবেন?
আরেকটা প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ।
আমাকে উনি কংগ্রাচুলেশন জানিয়েছে, যেরকম উনিও হয়েছিলেন তখন আমি ওনাকে ফুলের তোড়া দিয়ে কংগ্রাচুলেশন জানিয়েছিলাম, ওনাকেও আমি আমাকে জানিয়েছে, উনি একটু ব্যক্তিগত কাজে বাইরে গেছে, বলছে বন্ধু, কারণ ও আমার বন্ধু, আমি ওর বন্ধু, কারণ একই ক্লাসমেট, আগামী দিনে একসাথে পাশাপাশি দেখবেন এবং একই সূত্রে আমরা চলব।
ছাব্বিশে ভোটের বড় একটা চ্যালেঞ্জ আপনার উপরে দায়িত্ব দিল, কিভাবে সেটা নিভাবেন?
শোন, চ্যালেঞ্জ তো আছেই, আমি একটা কথাকে বিশ্বাস করি যে সবাইকে নিয়ে চলতে হবে, এক কাঁধে একসাথে চললে। শুনুন, আমরা যখন পৌরসভা ভোট করতে গেছিলাম অনেকেই অনেক কথা বলেছিল যে না এখানে হবে না, এটা অন্য মাটি, এই মাটি। তো আমি প্রমাণ করে দিয়েছিলাম যে না, এটা তৃণমূল কংগ্রেসের মাটি, এখানে তৃণমূল কংগ্রেস জয়ী লাভ করবে। সেইভাবে আপনারা দেখছেন আমাদের চেয়ারম্যান পাশে বসে আছে, উনি আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানকে ফোন করেছিলাম, ওনার একটা প্রোগ্রাম আছে বাড়িতে, যার জন্য আসতে পারেনি। তো আমরাও আগামী দিনে কথা দিচ্ছি আপনাদেরকে, আমাদের সমস্ত কর্মীদেরকে, মা বোন ভাই দাদা দিদি এবং আমাদের সমস্ত শাখা সংগঠন যা আছে সবাইকে নিয়ে আমরা একসাথে চলবো এবং ছাব্বিশে আমরা উপহার দেব। সাংসদ প্রথমে একটা প্রতি বলছি আমি, দেখুন আমিওভাবে একটাই বার্তা দেবো, কারণ উনি যখন ভোটের প্রচারে নেমেছিলেন তখন কালিয়াগঞ্জবাসী তথা জেলাবাসীকে উনি একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন। কি সেই প্রতিশ্রুতি? যে আমি প্রিয়রঞ্জন দাসমুন্সির উত্তরসূরি হব এবং আমি এমস করে দেব। মানুষ সেই প্রতিশ্রুতিতে বিশ্বাস করেছে, মানুষ দুহাত তুলে ওনাকে আশীর্বাদ করেছে এবং জয়ী করেছে। তো আমি এই উদ্দেশ্যে এটাই বলবো, কালিয়াগঞ্জ মানুষের জন্য বলবো বা জেলাবাসীর জন্য বলবো, যেটা প্রথম প্রতিশ্রুতি দেবেন উনি সেটা আগে পূরণ করুক, তারপর কি ডেভেলপমেন্ট করবেন সেটা দেখা। কারণ দিদি এত টাকা দিচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই উন্নয়ন নিয়ে ওনাকে চিন্তা করতে হবে না। উনি আগে যে প্রতিশ্রুতি দিয়ে জিতেছেন সেই প্রতিশ্রুতি, একটা প্রতিশ্রুতি দিলে সেটা কমপ্লিট করে আসতে হবে। আগে উনি এমসটা করুক, তারপরে অন্য প্রতিশ্রুতি দিলে আমরা দেখব, চিন্তা ভাবনা করব।
সবার আগে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকল কালিয়াগঞ্জবাসীকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আজকে আমাদের শহরের মাদার তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসাবে মনোনীত হলেন আমাদের সকলের প্রিয় sujit sarkar মহাশয় এবং কালিয়াগঞ্জ শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী হলেন চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শম্পা কুণ্ডু মহাশয়া এবং তার পাশাপাশি সহসভাপতি হিসেবে মনোনীত হয়েছেন উমা পাল মহাশয়া। এছাড়া আপনারা জানেন যে কালিয়াগঞ্জ শহর যুব তৃণমূল কংগ্রেসের নতুন সভাপতি মনোনীত হয়েছেন রাজা ঘোষ মহাশয় এবং তার সাথে সাথে সহসভাপতি হিসাবে দশ নম্বর ওয়ার্ডের রতন বিশ্বাস মনোনীত হয়েছেন। আইএনটিটিইউসি কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি মনোনীত হয়েছেন অমিত দেবগুপ্ত মহাশয়। এ তো গেল কালিয়াগঞ্জ শহরের বিষয়। এবার কালিয়াগঞ্জ ব্লকে আসি। কালিয়াগঞ্জ ব্লকে কনভেনার হিসাবে মনোনীত হয়েছেন আমাদের সকলের প্রিয় জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ মাননীয় নিতাই বৈশ্য মহাশয় এবং কো কনভেনার হিসেবে মনোনীত হয়েছেন লতা দেবী সরকার মহাশয়া। পাশাপাশি যুব সভাপতি হিসাবে সঞ্জয় বর্মন মনোনীত হয়েছেন। মহিলা সভানেত্রী হিসেবে, ব্লকের বলছি, মহিলা সভানেত্রী হিসাবে মনোনীত হয়েছেন পঞ্চমী দাস মহাশয়া। আর ব্লক কালিয়াগঞ্জ ব্লক আইএনটিটিইউসির প্রেসিডেন্ট হিসেবে মনোনীত হয়েছেন গোপাল মাহাতো মহাশয়। এদের প্রত্যেক আজকে প্রত্যেকে আজকে আমাদের এই কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে প্রত্যেকে উপস্থিত আজকে হয়েছেন। কালিয়াগঞ্জ শহর ও ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে প্রত্যেক যা প্রত্যেকে যারা নতুন করে আবার মনোনীত হয়েছেন, কেউ নতুন হয়েছেন, কেউ আবার পদ ফিরে পেয়েছেন, প্রত্যেককে আজকে সম্বর্ধনা দেওয়া হলো। আমাদের শহরের যারা আমরা কর্মী আছি প্রত্যেকে মিলে আমরা সম্বর্ধনা দিলাম তাদের, সেই অনুষ্ঠানটি ছিল। এবং একটি বিষয় না বললেই নয় যে আমাদের আজকের যে জমায়েত ছিল, আপনারা দেখ আপনারাও দেখেছেন, লক্ষ্য করেছেন যে জমায়েত জমায়েত কালিয়াগঞ্জ শহরের বুকে তৃণমূল কংগ্রেসের এই পার্টি অফিসে এরকম জমায়েত এর আগে হয়নি। একটা উল্লেখযোগ্য জমায়েত, স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা ওয়ার্ডের মানুষ আজকে এসেছেন, ব্লকের মানুষ এসেছেন যে এদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য। মানে কেন যেন মনে হচ্ছে যে এরা এদের এরা হয়েছেন বলে সবাই খুব খুশি। হ্যাঁ, আর আর একটা জিনিস যেটা বলবো যে sujit sarkar উনি তো এর আগেও মানে কালিয়াগঞ্জ শহর সভাপতি ছিলেন এবং ওনার আমলেই আমরা মিউনিসিপ্যালিটিটা পেয়েছিলাম। তো সেই একটা আবেগ ছিল যে সুজিতদা আবার হবে, আবার হবে। তো কবে হবে কবে হবে এই সময়টা খুব একটা দীর্ঘ সময় চলে এস মানে অতিবাহিত হয়ে গেছে। তো যাই হোক, ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তারা আজকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেই পেজে আজকে নামগুলো ঘোষণা করেছেন, সেই জন্য ধন্যবাদ এবং আপনাদেরও ধন্যবাদ।
আপনি কোন পদে রয়েছেন?
আমি কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের পাঁচ নম্বর ওয়ার্ডের সভাপতির পদে রয়েছি।
ওইখানটা একটা সুইমিং পুল নাই। রায়গঞ্জ থেকে বড় সুইমিং পুল আমরা টেন্ডার দিয়েছি, সাইজে মাপে। ওখানটা মহিলাদের থাকবে, পুরুষদের থাকবে, বাচ্চাদের থাকবে, ট্রেনার থাকবে, সব থাকবে। তারপরে ওটা আমি ক্যান্সেল করে আমি সাংসদ থেকে নিয়ে নেব। দশজন পনেরো জন তার বেশি লোক হচ্ছে। আমার বক্তব্য এখানে, আমি সুজিতকে বললাম যে ট্র্যাডিশনটা এবার ভাঙো, ওই ট্র্যাডিশন চলবে না, এইটা ভাঙতে হবে। এই যে যে জনজোয়ার নতুন হয়েছে বলে এইটা যেন
তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা নেত্রীদেরকে পুনরায় পদ দেওয়া হয়েছে, কারো ডিমোশন হয়েছে, কারো প্রমোশন হয়েছে। প্রমোশন পেয়েছে sujit sarkar, তৃণমূল কংগ্রেসের যিনি শহর সভাপতি হলেন। এছাড়া একেবারে শুভেচ্ছার ঝড় বইছে। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News. উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের শহর তৃণমূল কংগ্রেস পার্টি অফিস প্রাঙ্গণে যারা নবনির্বাচিত নবনির্বাচিতভাবে পুনরায় পদ পেয়েছেন তাদেরকে শুভেচ্ছা বার্তা জানানো হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী এবং নির্বাচিত প্রতিনিধিদের উদ্যোগে।
মাহি চলে আসছে আমার। হ্যাঁ,
ও আসতেছে, আমাকে গল্প দিল যে আমি আসতেছি, আসবে এতক্ষণে পৌঁছাবে।
ভাই এদিকে ভাই ঢোক ঢোক।
ভালো হচ্ছে।